রামায়ণ ও রামচরিতমানসের মধ্যে পার্থক্য কি? রামচরিতমানস এবং রামায়ণ উভয়ই হিন্দু ধর্মের গুরুত্বপূর্ণ ধর্মীয় গ্রন্থ, যা ভগবান রামের জীবন ও আদর্শের বর্ণনা দেয়। আপনাদের অনেকের বাড়িতে নিশ্চয়ই রামায়ণ বা রামচরিতমানস রয়েছে, যা আপনারা হয়তো অনেকেই পড়েন। রামচরিতমানস এবং রামায়ণ উভয়ই হিন্দু ধর্মের গুরুত্বপূর্ণ ধর্মীয় গ্রন্থ, যা ভগবান রামের জীবন ও আদর্শের বর্ণনা দেয়। কিন্তু আপনি কি জানেন এই দুটির মধ্যে পার্থক্য কি? আসুন জেনে নেই এই ভিডিওতে। কিন্তু এর আগে আমি আপনাদের সবাইকে অনুরোধ করছি, আপনি যদি প্রথমবার এই চ্যানেলে এসেছেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কিন্তু রামায়ণ রচনা করেছিলেন মহর্ষি বাল্মীকি। এটি সংস্কৃত ভাষায় লেখা হয়েছিল এবং এটিকে প্রাচীনতম এবং প্রধান ধর্মগ্রন্থ হিসাবে বিবেচনা করা হয়। রামায়ণে লিখিত সংস্কৃত ভাষা অত্যন্ত ধ্রুপদী এবং জটিল পরিভাষায় বিদ্যমান, যা সাধারণ মানুষের পক্ষে বোঝা কঠিন হতে পারে। রামায়ণে মোট 7টি কাণ্ড রয়েছে: বালকাণ্ড, অযোধ্যা কাণ্ড, অরণ্যকাণ্ড, কিষ্কিন্ধা কাণ্ড, সুন্দরকাণ্ড, যুদ্ধকাণ্ড এবং উত্তরকাণ্ড। বাল্মীকি রামায়ণে ভগবান রামের জীবনকে প্রাথমিকভাবে ঐতিহাসিক ও ধর্মীয় দৃষ্টিকোণ থেকে উপস্থাপন করা হয়েছে। বাল্মীকি রামায়ণে ভগবান রামকে একজন আদর্শ ব্যক্তি, রাজা এবং ভক্ত চরিত্র হিসাবে দেখানো হয়েছে। রামায়ণের পাঠ্য প্রাথমিকভাবে আমাদের নৈতিকতা এবং ধর্ম মেনে চলা সম্পর্কে শিক্ষা দেয়, যা আজকের জীবনে অপরিহার্য। বাল্মীকি রামায়ণে রামকে একজন আদর্শ মানুষ হিসেবে উপস্থাপন করা হয়েছে। তিনি একজন রাজা, পুত্র এবং স্বামী হিসাবে আদর্শ ব্যক্তিত্ব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। এখন বুঝুন যে রামচরিত মানস কি। রামচরিতমানস লিখেছেন সন্ত তুলসীদাস। তুলসীদাসজি এটি হিন্দিতে লিখেছিলেন যাতে সাধারণ মানুষও এটি বুঝতে পারে। রামচরিতমানস হিন্দিতে, বিশেষ করে আওয়াধি ভাষায় রচিত হয়। তার ভাষা সরল এবং সহজে বোঝা যায়। রামচরিতমানসে মোট 7টি কাণ্ড রয়েছে: বালকাণ্ড, অযোধ্যা কাণ্ড, অরণ্যকাণ্ড, কিষ্কিন্ধা কাণ্ড, সুন্দরকাণ্ড, lanka কাণ্ড এবং উত্তরকাণ্ড। তুলসীদাস ভক্তিমূলক দৃষ্টিকোণ থেকে রামচরিতমানস রচনা করেছেন, যেখানে শ্রীরামকে ঐশ্বরিক মানুষ নয়, প্রকৃত ঈশ্বর বলা হয়েছে। ভক্তির উপাদানকে বিশিষ্ট করে তুলসীদাস রামচরিতমানস রচনা করেছেন। এর উদ্দেশ্য হল ভক্তি, বিশ্বাস এবং ভগবানের উপাসনার সঙ্গে যুক্ত হওয়া। তুলসীদাসের রামচরিতমানস সব জায়গায়, বিশেষ করে উত্তর ভারতে জনপ্রিয়, কারণ এটি সাধারণ মানুষের জন্য লেখা হয়েছিল। এটি হিন্দি কবিতার ছন্দময় শৈলী ব্যবহার করে, বিশেষ করে অবধিতে। তুলসীদাসের শৈলী আরও হৃদয়গ্রাহী এবং ভক্তিমূলক। তুলসীদাস শ্রীরামকে ভগবান হিসেবে চিত্রিত করেছেন। শ্রীরামের জীবন ভগবানের রূপে একটি ঐশ্বরিক ব্যক্তিত্ব উপস্থাপন করে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওর জন্য এটুকুই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যতটা সম্ভব লাইক এবং শেয়ার করুন। প্রতিদিন একই ধরনের ভিডিও দেখতে চ্যানেলের সঙ্গে থাকুন।